আরেকটি ফান্ডামেন্টাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন, ভিডিওটা সব পেশাজীবীর মানুষজনের জন্য কাজ করবে। বিষয়টা হচ্ছে, আপনি এমন পরিস্থিতিতে চলাফেরা করছেন যেখানে আপনাকে প্রচুর মানসিক চাপ নিতে হচ্ছে, কিন্তু আমরা সবাই জানি এই মানসিক চাপ যে কতটা ক্ষতিকর আমাদের শরীরের জন্য, আমরা সবাই হাড়ে হাড়ে বুঝতে পারি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মানসিক চাপ আপনার নেওয়া উচিত হবে না, এবং আমিও কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে চাই, এখনো পেতে চাই। তো এই জন্য মানসিক চাপ আপনি কিভাবে কমাবেন এবং নিয়ন্ত্রণ করবেন তার জন্য আমি রাশেদুল ইসলাম ছয়টি অসাধারণ অধ্যায়ের মাধ্যমে একটা ই-বুক ডিজাইন করেছি। এখানে টপিকটা দেখতে পাচ্ছেন, মানসিক চাপ এবং উদ্বেগ ব্যবস্থাপনা। এই বইটার ছয়টা অধ্যায় রয়েছে। আমার সব থেকে ফেভারিট লেগেছে দুইটা জিনিস যা আমি রেকমেন্ড করছি যে আপনার জানা উচিত। এই দুইটা জিনিস যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মানসিক চাপ আপনি কিভাবে কমাতে পারেন। এক হচ্ছে একুশ দিনের আমি একটা চ্যালেঞ্জ এখানে লিখেছি যে এই একুশ দিন আপনি কিভাবে ব্যবহার করবেন যাতে আপনি মানসিক চাপ কমিয়ে ফেলতে পারেন, চমৎকারভাবে ডিসকাস করেছি। এবং দুই নম্বর হচ্ছে আমি প্র্যাকটিক্যাল কিছু কৌশল দেখিয়েছি যার মাধ্যমে আপনি চাপ এবং উদ্বেগ কমাতে পারবেন। তো বইটা পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। এবং কিভাবে ডাউনলোড করবেন তারও জন্য একটা ইউটিউব ভিডিও এখানে দেওয়া রয়েছে, অথবা আপনি স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের টিম থেকে সহায়তা করবে। Best of luck. আমি চাচ্ছি যে আপনি মানসিক চাপ মুক্তভাবে থাকুন, কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই সিক্রেট গোপন কলাকৌশলগুলো এই ই-বুকটাতে ডিজাইন করা হয়েছে। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বইটা নেওয়া রেকমেন্ড করছি। বেস্ট অফ লাক, নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন।